রিনি আজ সকালে স্কুলের জন্য প্রস্তুত হচ্ছে, কিন্তু হঠাৎ খাতাটা কোথাও পাচ্ছে না।
সে টেবিলের নিচে, ব্যাগের ভিতরে, সব জায়গায় খুঁজে দেখে, কিন্তু খাতাটা নেই। মুখটা একটু চিন্তিত হয়ে যায়। স্কুলে শিক্ষক মিস সালমা বলেন, সবার হোমওয়ার্ক খাতা দেখাও। রিনি লজ্জায় মাথা নিচু করে থাকে।
স্কুল শেষে রিনি আর রাফি একসাথে খুঁজতে থাকে, মাঠে, ক্লাসরুমে, বেঞ্চের নিচে। হঠাৎ রাফি চেঁচিয়ে বলে, রিনি, তোর খাতা তো এখানে! খাতাটা একটু ময়লা হয়ে গেছে। রিনি চুপচাপ ভাবে, আমি চাইলে বলতাম কেউ নিয়ে গেছে, কিন্তু সেটা মিথ্যা হবে।
সেই সাহস করে মিস সালমাকে সত্যি কথাটা বলে। মিস সালমা হাসেন, তুমি খুব ভালো কাজ করেছ রিনি, সত্যি বলা সবসময় শ্রেষ্ঠ।
বাড়ি ফিরে রিনি মাকে সব বলে। মা জড়িয়ে ধরে বলেন, ভুল সবাই করে, কিন্তু সত্যি বলাটা তোমাকে আরও সুন্দর মানুষ বানায়।
তো বন্ধুরা, তোমরাও সবসময় সত্যি কথা বলবে। আর গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।